ভারত ইরান থেকে নয়, ভেনেজুয়েলা থেকে তেল কিনবে, এমন মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটন থেকে ফ্লোরিডায় অবকাশ যাপনে যাওয়ার পথে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের তিনি আরও বলেন, চীন কানাডা বাণিজ্য চুক্তি হলে খুবই গুরুত্বপূর্ণ প্রতিক্রিয়া জানানো হবে।
ছুটি কাটাতে ওয়াশিংটন থেকে ফ্লোরিডায় গেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। উড়াল দেওয়ার আগে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সাথে কথা বলেন বিভিন্ন ইস্যুতে। বলেন, ভারত ইরান থেকে নয়, ভেনেজুয়েলা থেকে তেল কিনবে।
ইরানের পরিবর্তে ভারত এখন ভেনেজুয়েলা থেকে অপরিশোধিত তেল কিনবে, এতে তারা উপকৃত হবে।
ট্রাম্পের এই মন্তব্য এমন এক সময় এলো যখন ওয়াশিংটন দিল্লিকে এমন সব দেশ থেকে জ্বালানি আমদানিতে উৎসাহিত করছে যারা তাদের কৌশলগত মিত্র অথবা যাদের ওপর কোনো মার্কিন নিষেধাজ্ঞা নেই।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
উদ্বেগ জানান চীন কানাডা বাণিজ্য ইস্যুতে। চীনের সাথে কানাডা বাণিজ্য চুক্তি করলে খুবই গুরুত্বপূর্ণ প্রতিক্রিয়া জানানো হবে বলে সতর্ক করেছেন মার্কিন president Donald Trump.
And you have to feel badly for Cuba. They've treated people very badly. We have a lot of Cuban Americans who really were treated very badly and would probably like to go back.
বৃহস্পতিবার হোয়াইট হাউসে এক নির্বাহী আদেশে সই করে কিউবাকে জ্বালানি তেল সরবরাহকারী দেশগুলোর ওপর শুল্ক আরোপের হুমকি দেন।
And no, I'm not trying to, but it looks like it's something that's just not going to be able to survive.
এই ইস্যুতে কিউবার সঙ্গে চুক্তির ইঙ্গিত দেন তিনি।
I think Cuba will not be able to survive. And
এছাড়া গ্রিনল্যান্ড ইস্যুতেও আলোচনা শুরু হয়েছে বলেও জানান মার্কিন প্রেসিডেন্ট। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর থেকেই গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ বা কেনার বিষয়ে চাপ দিয়ে আসছেন Trump. Mousumi Shanta, DBC news desk.